ধর্মীয় মেরুকরণের রাজনীতি বাংলায় চলবে না, বাংলা সবাইকে আপন করে নেয়, এর জবাব দেবে মানুষ, মন্তব্য মুখ্যমন্ত্রীর। আজ শেষ হচ্ছে রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন। তার আগে গতকাল নাম না করে বিজেপিকে আক্রমণ মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে ধর্মীয় মেরুকরণের রাজনীতি করার অপচেষ্টা হোক না কেন, বাংলা এর জবাব দিতে প্রস্তুত। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের আপোষহীন লড়াইয়ের বার্তাও দিলেন মুখ্যমন্ত্রী। তিনি বলছেন, যারা বলে বেড়াচ্ছেন হিন্দু হিন্দু ভাই ভাই, তারা কি একবারও খোঁজ নিতে যান যখন বিহার থেকে, ত্রিপুরা থেকে বা নর্থ ইস্ট থেকে বাংলায় এসে চিকিৎসা করায়? বাংলা সবাইকে আপন করে নেয়, তবে কেন অন্য জায়গায় বাঙালিদের অপমান করে তাড়িয়ে দেওয়া হয়? মানুষ তৈরি হচ্ছে যোগ্য জবাব দেওয়ার জন্য। মনে রাখবেন, কোনো পলিটিক্যাল পার্টির ম্যান্ডেট আমরা চাই না। মানুষের ভালোবাসায় আমাদের কাজের অনুপ্রেরণা বাড়িয়ে দেয়। গতকাল বিধানসভায় বিজেপি ও শুভেন্দু অধিকারীর নাম না করেই জবাব দিলেন রাজ্যের প্রশাসনিক প্রধান। এই প্রসঙ্গে বলতে গিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তির বাণী উদ্ধৃত করে মুখ্যমন্ত্রী মনে করিয়ে দেন যে বাংলা চিরকালই সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করে এসেছে। আসলে বাংলায় বিভাজনের রাজনীতির ঠাঁই নাই। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে বিজেপির রাজনীতির বিরুদ্ধে আরো জোরদার লড়াইয়ে নামবে তৃণমূল কংগ্রেস, বার্তা মুখ্যমন্ত্রীর। যারা বলে বেড়াচ্ছেন হিন্দু হিন্দু ভাই ভাই, তারা কি একবারও খোঁজ নিয়ে যাও যে বিহার থেকে, ত্রিপুরা থেকে বা নর্থ ইস্ট থেকে বাংলায় এসে চিকিৎসা করায়? বাংলা সবাইকে আপন করে নেয়, তবে অন্য জায়গায় বাঙালিদের অপমান করে তাড়িয়ে দেয়া হয় কেন, প্রশ্ন মুখ্যমন্ত্রীর। গতকাল নাম না করে বিজেপিকে আক্রমণ মুখ্যমন্ত্রী। তিনি বলেছেন যে ধর্মীয় মেরুকরণের রাজনীতি করার অপচেষ্টা হোক না কেন, বাংলা এর জবাব দিতে প্রস্তুত। বাংলার মানুষ এর জবাব দেবে বলেই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতেই আমরাই শুধু খবরই। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.